আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আসার জন্য। আজকে আমি শেয়ার করব ঝাল আচার, কাঁচা আম দিয়ে বোম্বে মরিচ দিয়ে ঝাল আচার। যারা মিষ্টি পছন্দ করে এটা অবশ্য তাদের জন্য না। আচারটা বানানোর জন্য দেখতে পাচ্ছেন আমটাকে আমি একটু ফালি করে মাঝ বরাবর দু টুকরা করে কাটছি, আর হচ্ছে যে এর শক্ত চামড়াটাতে একটু কেটে কেটে নিছি যাতে মশলাটা ঢুকতে পারে আর সহজে সিদ্ধ হয়। আমটাকে আমি সারা রাত যথেষ্ট পরিমাণ লবণ দিয়ে ফ্রিজে রেখে দিছিলাম লবণ মেখে, যার কারণে কালারটা এরকম হয়ে গেছে। আর এটার কারণ হচ্ছে যে এভাবে করলে আপনার আমের যে একটা কোষ্ঠে ভাব থাকে কাঁচা আমের, সেটা চলে যায়। তারপর ফ্রিজ থেকে মর্নিংয়ে বের করে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিছি, কারণ আমি যথেষ্ট পরিমাণ লবণ দিয়ে মেখে রাখছিলাম, যার কারণে আপনি দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে আচার প্রিপেয়ার করব। এর জন্য একটা কড়াইতে 1 কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। আমার এখানে কিন্তু 6টা আম আছে। সরিষার তেলের মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা যখন ফুটতে শুরু করবে, একদম ভাজবো না, যখন একটু একটু বুদবুদ হবে, মানে একটু ফুটবে, তখনই আমি আমটা দিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত আমি এটা জাল করব। এটার সময় লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যে এটা ফুটে উঠবে। যখন ফুটে উঠবে তখনই আমি আমটা, ধুয়ে রাখা আমটা ঢেলে দিব। দেখতে পাচ্ছেন পাঁচফোড়নটা ফুটে উঠছে। এবার আমি ধুয়ে রাখা আমগুলো দিয়ে দিলাম। এবার 2-3 মিনিট এই তেল আর পাঁচফোড়নের মধ্যে আমি আমটাকে নাড়ব। 2-3 মিনিট নাড়ার পর এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। 1 চামচ আদা বাটা দিলাম। মনে রাখতে হবে আচার কিন্তু মিডিয়াম ফ্লেমে রান্না করতেছি আমি। তারপর হচ্ছে 1 চামচ রসুন বাটা, এরপর দিয়ে দিব হচ্ছে সরিষা বাটা 1 চামচ। এরপর আরও মিনিমাম 4-5 মিনিট আমি এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করব।
ননস্টপ achar বানাতে হলে সেটা হচ্ছে ননস্টপ আচারের কাছে থাকতে হয়, না হলে এটা নিচে লেগে যেতে পারে। আর হালকাভাবে নাড়তে হয়। আমি 4 মিনিট মশলাটার সাথে আমটাকে সুন্দর করে একটু কষিয়ে নিব। 4 মিনিট কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণ লবণ, কারণ আমি লবণ দিয়ে মেখে রাখছিলাম, পানি দিয়ে ধোয়ার কারণে পুরো লবণটা যাবে না, এই জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপর আবার এটাকে আমি একটু নেড়ে দিব, সবগুলো আমের সাথে যেন হলুদ লবণটা মিক্সড হয়ে যায়। আস্তে আস্তে নাড়তে হবে, কারণ কিছু কিছু আম অলরেডি নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব 6টা কাঁচা পাকা বোম্বে মরিচ। আমি বোম্বে মরিচটাকে ধুয়ে মাঝ বরাবর কেটে নিছিলাম। এটার অনেক ঝাল, এটা এই জন্য সাবধানে কাটতে হয়, কারণ হচ্ছে যে কাটলেও হাত আবার কোথা মানে হাত অনেক জ্বলবে, এই জন্যে বোটাটাকে ধরে সাবধানে কাটতে হয়। তারপর এটাতে আমি দিয়ে দিলাম 1 কাপের মতো হোয়াইট ভিনেগার। দুটো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর আমি আরও 4-5 মিনিট এটাকে কষিয়ে নিব আস্তে আস্তে, যেন আমগুলো ভেঙে না যায়।
আমটাকে কিন্তু আমি 1 সেকেন্ডের জন্য ঢেকে দেইনি, না ঢেকে কিন্তু আমটা একদম সুসিদ্ধ হয়ে যাবে। ঢাকার কোনো দরকার নাই, এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নাই। তারপর আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিব, হাফ কাপ পরিমাণ। চিনিটা আসলে এটা এত বেশি ঝাল যে এতটুকু চিনি না দিলে হয়তো আচারটা খাওয়াই যাবে না, তারপরে যথেষ্ট পরিমাণ ঝাল থাকবে। আমটা আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি জাস্ট চুলার উপর আরও 2-3 মিনিট রেখে দিব, শুধু চিনিটা গলা পর্যন্ত। চিনিটা একদম গলে গেলে আমি আচারটাকে নামিয়ে ফেলবো। আমগুলো সবগুলোই আমার সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ভালোভাবে নেড়ে একটা আমকে দেখিয়ে দিচ্ছি যে আমগুলো যে সিদ্ধ হয়ে গেছে। তাছাড়া দেখাই যাচ্ছে যে সফট হয়ে গেছে, তাও আমি একটা আমের ফালিকে গুঁতো দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমটা একেবারে সফট এবং সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একদম নরম হয়ে গেছে, বেশি জোরে দিলে একদম ভেঙে যাবে। জাস্ট আমি চিনিটা তো এখনো ফুললি গলেনি, চিনিটা গলা পর্যন্ত চুলে রেখে দিব, তারপরে নামিয়ে ফেলবো। হোপ আমি আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর হচ্ছে এভাবে আচারটা বানালে সারা বছর রেখে খেতে পারবেন, আর নষ্ট হবে না। আর যারা ঝাল পছন্দ করে বেসিক্যালি তাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।